বন্ধুরা, এখানে দেখেন রমজান মাসকে কেন্দ্র করে মিশরের একটি সুপার শপের সামনে কত সুন্দর করে একটা দোকান দিছে। আবার এই পাশে পানির ফোয়ারা আছে, মেয়েরা এখানে ছবি তুলতেছে। আবার এখানে দেখেন এটা হচ্ছে আপনার ফানুস। হ্যাঁ, কত সুন্দর ফানুস দেখছেন কতগুলো। এইটা হচ্ছে রমজান মাসের সৌন্দর্য। মিশরে আপনার রমজান মাস আসলে অনেক বেশি আনন্দ করে এবং সাজায়। অবশ্য এটা কেবল শুরু, আরও তো অনেক দিন বাকি আছে। এই পাশে দেখেন মেয়ে মানুষ আছে অনেকগুলো, সবাই ছবি তুলতেছে। এইখানে এই পাশে বড় একটা ফাঁকা জায়গা না, এগুলো সাজাবে, সুন্দর করে সাজাবে। আর এটা একটা সুপার শপ পেছনে বিশাল বড়, এটা আমি একদিন দেখাবো, অন্য আর একদিন আমি আপনাদেরকে দেখাবো। তবে আজকে এই দোকানটা আমি আপনাদেরকে দেখাই, ফানুসের দোকান। দেখছেন কি চমৎকার কারুকার্য, ইসলামের যে শৈল্পিক একটা মানে শৈল্পিক একটা ব্যাপার স্যাপার, দেখলে মনে হচ্ছে একেবারে গোল্ড, কিন্তু গোল্ড না, এগুলো হচ্ছে আপনার কি বলে এটারে, এটাই আর কি। প্রিয় বন্ধুরা, মিশরের টানটার একটি সহ মিশরের এটা মুনাফিয়ার একটি সুপার শপ থেকে আমি আপনাদেরকে দেখালাম একটি দোকান। প্রিয় বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আলীর সঙ্গে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিচ্ছি মিশর থেকে। আল্লাহ হাফেজ।